যে সেনাবাহিনীর ভাইরা অত্যন্ত হেল্পফুল ছিলেন আমাদের প্রতি, তারা সহযোগিতা করেছেন।
কাউকে আপনারা পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
তো আমরা এখনো পর্যন্ত কাউকে পাইনি। আমরা সিটিটিসিতে গেলাম, সিটিটিসির নিচতলায় যে গুমের সেলগুলো ছিল 4টা বা 5টা রুম, সেই রুমগুলোতে আমরা দেখলাম অগোছালো অবিন্যস্ত অবস্থায় ছিল, সেখানে কেউ নেই। এবং আমরা পঞ্চম তলায় এই দুটো রুমে আমরা বা দুটো করিডোরে আমরা প্রবেশ করতে পারি নাই, কারণ এই দুটো করিডোর গ্লাস ছিল এবং এখানে স্ক্রিন এই আপনার ফিঙ্গারপ্রিন্টের লক ছিল, এখানে আমরা এখানে প্রবেশ করতে পারি নাই। সিটিটিসি যারা এখানে ছিলেন তারা জানালেন যে এখানে নথিপত্র থাকে সেই জন্যই। এবং আমরাও আমাদের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি যে সেলগুলো আলাদা হয়, অফিসগুলো আলাদা হয়। এবং আমরা সপ্তম তলায় যাই, সপ্তম তলাতে অনেকগুলো প্রায় 13 বা 14টা এখানে সেল ছিল এবং এই সেলগুলোতে খুব আর্লি টাইমেই মানুষ ছিল, এটা আমরা বুঝেছি, কারণ এখানে আমরা তাজা খাবার পেয়েছি, তাজা আপেল পেয়েছি, ওষুধপত্র পেয়েছি। এখানকার গুম সেলগুলোতে আমরা মানে কিছু আর্লি টাইমে মানুষ ছিল সেটা আমরা দেখেছি, মানে এখানে বোঝা গেছে যে মানুষ ছিল। সেখানে আমরা কোরআন দেখেছি, কোরআন পড়তেন তারা, হাদিসের কিতাব দেখেছি, খ্রিস্টান মুসলিম দোয়ার বই দেখেছি, তারা এখানে পড়তেন। 2-3টা রুমে এরকম আমরা আলামত দেখেছি যে সেখানে ইসলাম ঘনিষ্ঠ অবশ্যই এরকম মানুষ এখানে বন্দী ছিলেন যারা কোরআন নিয়ে সময় কাটাতেন। এরপর আমরা ছাদেও গেছি, কিন্তু আমরা কাউকে পাইনি, এখানে কেউ ঘুমে আছেন এরকম আমরা কেউ এখনো পর্যন্ত দেখি নাই। আমরা ডিবির এই নিচের যে ইয়েটা ছিল সেখানেও আমরা দেখেছি গারদ, সেই গারদেও আমরা কাউকে দেখি নাই। তো এখানে যারাই ছিলেন আসলে তাদেরকে হয়তো সরিয়ে নেওয়া হয়েছে অথবা ছেড়ে দেওয়া হয়েছে বা কিছু হয়েছে, আমরা জানি না।
আপনারা ছিলেন কিনা?
কিন্তু জি
আপনারা কেউ ছিলেন কিনা এখানে?
জি আমরা নিজেও ছিলাম, আমি নিজেও এখানে ছিলাম, এখানে আমি নিজেও গুম ছিলাম।
আপনাদের সাথে কেমন আচরণ করতো বা কেমন আচরণ করতো?
আমাদের সাথে অত্যন্ত নৃশংস নিষ্ঠুর আচরণ করা হয়েছে এবং আপনারা জানেন যে আমি এখনো ইনজুর্ড। হ্যাঁ, আমার
একটু একটু
আপনাদের যেখানে
তো
ধরনের নির্যাতন করা হতো যদি একটু বলতেন।
যেভাবে নির্যাতনটা করা হইতো, ওই জায়গার কোনো দৃশ্য আপনারা দেখেছেন কিনা? যেমন আমরা জানি না না, আপনাকে না, ওখানে যেমন ধরেন পানিতে মাছ দিয়ে বা বিভিন্ন পোকামাকড় দিয়ে, সুই দিয়ে এরকম কোনো আলামত পেয়েছেন কিনা?
আমাকে সরাসরি এই ইকুইপমেন্ট গুলো এখানে নাই, এই ইকুইপমেন্ট গুলো আসলে বিভিন্ন অফিসে অফিসে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, সেগুলো তো এখন আসলে তালা দেওয়া আছে, অফিস কক্ষগুলো তো তালা দেওয়া আসলে। হ্যাঁ, কারণ এখানে নৃশংসতার যত উপায় হতে পারে, হ্যাঁ, সব রকম উপায় এখানে ব্যবহার হয়, ইলেকট্রিক শক থেকে নিয়ে সবকিছুই হয়।
ভাই কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন একটু যদি বলতেন।
তো যাই হোক, এখন আমাদের বিষয় হলো যে আমাদের ফোকাসটা হলো যে আমরা আয়নাঘর দেখলাম, আমরা এখানে সিটিটিসির গুম সেল দেখলাম, এই গুম সেলগুলো আরো সংস্থার আছে, এই গুম সেল র্যাবের আছে, এই গুম সেল আরো বিভিন্ন সংস্থার আছে। তো এই সারা বাংলাদেশের বিভিন্ন সংস্থার যে গুম সেল, এই সেলগুলো এখন দেখা উচিত, মিডিয়ার ভাইদের উচিত এই সেলগুলো নিয়ে আসা, মানুষের সামনে নিয়ে আসা। এবং আমরা জানি যে একটা পরিবর্তনের মধ্যে আমরা আছি, আমরা অবশ্যই চাইবো না যে ভবিষ্যতে এরকম জুলুম আবার শুরু হোক। আমরা চাই যে মানুষের সামনে বিষয়গুলো প্রকাশিত হোক, এটা ঘৃণার বিষয় হোক। আবার যারা ক্ষমতায় আসবে, তারা যেন এই ধরনের বিষয় ইউজ করতে না পারে। আর আরেকটা বিষয় বলি যে সিটিটিসি, কাউন্টার টেরোরিজম বা র্যাব, এই ধরনের কোনো ফোর্স আসলে দরকার আছে কিনা আমাদের দেশে? যারা যদি এই ফোর্সগুলো আসলে কি করা উচিত, এগুলো ডেমোলিশ করে দেওয়া উচিত। হ্যাঁ, যারা বিভিন্ন আমাদের দেশের স্বার্থে তারা কাজ করে নাই, বিভিন্ন বাহিরের প্রেসক্রাইব অনুযায়ী, বাহিরের স্বার্থ অনুযায়ী তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে তারা কাজ করছে। তো এগুলো একটা অস্ত্র ছিল আমাদের জুলুম এবং শোষণের অস্ত্র, যেটা রেজিম ব্যবহার করতো। তো এই অস্ত্রগুলো যদি থেকে যায়, ভবিষ্যতে রেজিমও এটাকে ব্যবহার করবে না, তার নিশ্চয়তা কোথায়? সুতরাং এগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। এবং অবশ্যই সিটিটিসি, র্যাব, ডিবি, তারপরে হচ্ছে যে আপনার এই এটিইউ, এই ধরনের সংস্থাতে জুলুম এবং নির্যাতনের সাথে সম্পৃক্ত বিভিন্ন অফিসার, তো এই সমস্ত অফিসারদেরকে অবশ্যই পদত্যাগ করা উচিত, তাদেরকে বরখাস্ত করা উচিত এবং তাদের উপযুক্ত শাস্তি বিধান করা উচিত। এবং আমরা একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই যে এই কাউন্টার টেরোরিজম বা অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট যেটা ছিল, এই অ্যাক্ট এবং যেটা হচ্ছে যে আপনাদের সাইবার ক্রাইম অ্যাক্ট যেটা ছিল, এই দুটো অ্যাক্ট দিয়ে প্রচুর মানুষ জুলুমের শিকার হয়েছে। এই আইনগুলো বাতিল করে দেওয়া উচিত। এটা দিয়ে আমাদের সংবাদপত্রের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের সংবাদপত্রের মানুষেরা কথা বলতে পারেন নাই। এটার দ্বারা এই কাউন্টার টেরোরিজম জঙ্গির যুগু দিয়ে, জঙ্গির ট্যাগ দিয়ে সাধারণ মানুষ, আলেম ওলামা, প্রতিবাদী মানুষদের মুখকে বন্ধ করা হয়েছে। সুতরাং এই আইনগুলো ভবিষ্যতের বাংলাদেশে আর থাকা উচিত না। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এই সন্ত্রাস বিরোধী আইন, এই আইনের শিকার হয়ে বহু মানুষ জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন, বহু পরিবার বিপর্যস্ত হয়ে গেছে। এই সমস্ত মানুষের ক্ষতিপূরণ দেওয়া উচিত। এখনো যারা জেলখানায় আছেন তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া উচিত। এবং আমরা জানি যে একটা মাফিয়ার মতো একটা ব্যাপার আমাদের এই রাষ্ট্রকে গ্রাস করে ফেলেছিল। এই পুরো মাফিয়ার মধ্যে শিল্পপতি ব্যবসায়ী ছিলেন, সেখানে মিডিয়ার লোকরা ছিলেন, সেখানে প্রশাসনের লোকেরা ছিলেন। তো এই যে মাফিয়ার যে রেজিমটা, যে বিভিন্ন কিছু নিয়ে যে অক্টোপাসের মতো আমাদের যে সমাজটাকে গ্রাস করে ফেলেছিল, এই পুরো বিষয়টাকে নিশ্চিহ্ন করে ফেলে দেওয়া উচিত। আর আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে যথেষ্ট আন্তরিক পাচ্ছি, আমরা আশা করি তারা এই বিষয়গুলোতে আন্তরিকতার সাথে ব্যবস্থা নেবে। পাশাপাশি আরেকটা বিষয় বলি, আমরা জানি গত দুই একদিন থেকে কাশিমপুর কারাগারে অস্থিরতা চলতেছে। আমরা দেখতেছি অনেক নিরীহ বন্দী সেখানে নিহত হচ্ছেন, এরকম সংবাদ আমরা পাচ্ছি। এই বিষয়ে ক্লিয়ার হচ্ছে যে স্টেটমেন্ট, ক্লিয়ার নলেজ আমাদের মানুষের সামনে আসা উচিত। এই বিষয়গুলো হচ্ছে যে আমাদের দাবি থাকলো। এখন পর্যন্ত এখানে সবকিছু আমরা যা পেয়েছি আপনাদেরকে জানালাম। কোনো বিষয় যদি জানার থাকে আপনারা বলতে পারেন, আমরা এখান থেকে চলে যাবো।